এটা হলো 56 ইঞ্চি সিলিং ফ্যান। এটার বেরিং দুইটা চেঞ্জ করব, তার আগে পুলার দিয়ে খোলা লাগবে। এই পুলারটা হইল সাইজ হইল 4 ইঞ্চির মতো। উপরের বেরিংটা প্রায় 6-এর উপরে হয় ইঞ্চি। এটা যে এটা পুলারটা আছে সেটাতে খোলা যায় না, এজন্য পাত্তি আলাদাভাবে বানিয়ে নিয়েছি। সেই পাত্তি দ্বারা এটারে উপরে এটা খুলেছি। তারপরে পাত্তিটা ছুটিয়ে আগের যে অরিজিনাল পাত্তি আছে ছোটো পাত্তিগুলি সেগুলি লাগিয়ে নেব। সেই লাগিয়ে পিছনের বেরিংটা খুলবো। ওই দেখুন, ওটা পাত্তিটা হইলো ছোটো আর এটা হইলো বড়। বড়টা বানিয়ে নিয়েছি, ছোটোটা দিয়ে উপরের বেরিংটা খোলা যায় না, যার কারণে এটা বানিয়ে নিয়েছি আলাদাভাবে। এভাবে বানিয়ে নেবেন, তাহলে উপরের বেরিংটা খুলতে পারবেন। আর নিচের বেরিংটা যেভাবে আছে সেভাবেই খোলা যাবে। এটা হলো 4 ইঞ্চি কুলার। দেখুন কিভাবে আমি এটা বানিয়ে নিয়েছি, এভাবে বানিয়ে নেবেন। আগের অরিজিনাল যে পাত্তিগুলি আছে সেগুলি লাগিয়ে নিব। লাগিয়ে তারপরে ফিটিং করে বেরিংটা খুলব। ভিডিওটা পরিপূর্ণভাবে দেখুন, তাহলে শিখতে পারবেন। দেখুন কিভাবে লাগাচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার আরও ভিডিও বানাতে আগ্রহী হব। আর অবশ্যই আমার চ্যানেলকে ফলো করবেন, আর ফেসবুকে অবশ্যই ফলো করবেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন এটা কিভাবে আমি করতেছি, পাত্তিগুলি লাগাইতেছি। লাগিয়ে তারপর এই উপরে বেরিংটা খুলে ফেলছি, এখন নিচের বেরিংটা খুলবো। যেহেতু উপরের বেরিংটা খুলতে গেলে বড় পাত্তির প্রয়োজন হয়, যেই পুলারটা আছে সেটা ছোটো, কিন্তু আমি বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে বড় করে নিচ্ছি, আপনারাও বড় করে নেবেন। আর এটা হলো অরিজিনাল, এটা পুলারের সাথে ছিল এই পাত্তিগুলি, সেটা লাগাইতেছি। লাগিয়ে ওই বেরিংটা খুলবো, সুন্দরভাবে বেরিংটা খুলে নেব। দেখুন কিভাবে খুলি, শিখে রাখুন। এগুলি মার্কেটে কিনতে পাবেন এই পুলারগুলি। বেরিং খোলার পুলার খুলেই বেটারা বের করে দেবে। এ দেখুন, এখন নিচের বেরিংটা সুন্দরভাবে খুলবো। দেখুন কিভাবে সুন্দরভাবে লাগাইতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করতে গেলে ফাইবার, এটার ভিতরে ফাইবার যে আছে ফাইবারগুলো জড়ে গেলে বডি শর্ট হয়ে যাবে, যার কারণে বডি শর্ট হয়ে গেলে পুরা ফ্যানে কারেন্ট হয়ে যাবে। কারেন্ট হয়ে গেলে সেটা চালানো যাবে না, জ্বলে যেতে পারে যে কোনো সময়, আর পুরা ঘরে কারেন্ট হয়ে যাবে। এজন্য আস্তে আস্তে রিফারিংয়ের কাজগুলি আস্তে আস্তে করা লাগে। দেখুন কীভাবে আস্তে আস্তে বেরিংটা আমি পুলার দ্বারা খুলতেছি। এভাবে আস্তে আস্তে পুলার দ্বারা খুলবেন, যে সেলাই দিয়ে খুলতে পারেন অথবা রিং রেজ দিয়ে খুলতে পারেন। আমি রিং রেজ দিয়ে খুলতেছি আস্তে আস্তে। এইভাবে আপনারা খুলে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে থাকলে ফলো করবেন। দেখুন কিভাবে খুলতেছি। এই যে খুলে ফেললাম, এটা হলো নিচের বেরিংটা সুন্দরভাবে খুলে ফেললাম। এভাবে খুলে ফেলবেন। দেখুন কিভাবে খুলতেছি। এখন নতুন বেরিংগুলি সেট আপ করব। এই দেখুন, এটা হলো 62-2, এটা হলো 62-3, দুই সাইজ হয়। নিচেরটা হলো 62-2 সাইজ, আর উপরেরটা হলো 62-3। আগে নিচেরটাই সুন্দরভাবে হাতুড় দিয়ে বসিয়ে হাতুড় দিয়ে বাড়ি দিয়ে লাগিয়ে নিব। আস্তে আস্তে বাড়ি দিবেন, যেহেতু রিফায়ারিংয়ের কাজ ফাইবারগুলো মচমচা থাকে, জোরে বাড়ি দিলে ফাইবারগুলো জোরে যেতে পারে। এই জন্য আস্তে আস্তে বাড়ি দিতে হবে যাতে ফাইবার না জোরে যায়। ফাইবার জোরে গেলেই ফ্যানটা বডি শর্ট হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে বাড়ি দিয়ে লাগিয়ে দিলাম। এখন উপরেরটা লাগাবো। উপরেরটা হলো 62-3 সাইজ বেরিং। সেটা দেখুন কিভাবে লাগাচ্ছি, সুন্দরভাবে ঢুকিয়ে তারপর লাগিয়ে নেবেন। এই এখন যদি একটা কোনো কিছু থাকে, দেখুন ফ্যানের যে উপরের যে নাক্কা থাকে, সেই নাক্কা যদি থাকে, সে নাক্কা দেওয়া সুন্দর আস্তে আস্তে বাড়ি দিয়ে ঢুকিয়ে নেবেন। এই ফ্যানের নাক্কা দিয়ে সুন্দর করে বাড়ি দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। ফ্যানের নাক্কা যদি না থাকে তো একটা ছোটো রড নিয়ে থাকলে হবে, রড দিয়ে সাইড দিয়ে বাড়ি দিয়ে সুন্দরভাবে ঢুকিয়ে নেবেন। আস্তে আস্তে জোরে বাড়ি দিলে ফাইবার জোরে যেতে পারে, এই জন্য আস্তে আস্তে সুন্দরভাবে কাজগুলি করতে হবে। রিফারিংয়ের কাজ যত সুন্দর আস্তে আস্তে করবেন, জোরে না করে আস্তে আস্তে করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর যদি জোরে বাড়ি দেওয়া হয় তাহলে ফাইবার জোরে যাবে। ফাইবার জোরে গেলে ফ্যানটা বডি শর্ট হয়ে যায়। বডি শর্ট হয়ে গেলে ফ্যানটা এটা আর বেশি দিন লাস্টিং করে না। আর বডি শর্ট ফ্যান যদি চালানো হয় তাহলে পুরা বাড়িতে কারেন্ট হয়ে যায়। যদি টিন সেটের বাড়ি থাকে তাহলে পুরা টিনে কারেন্ট হয়ে যাবে। যদি উপরে একটা রাবার যদি না দেওয়া থাকে, ডাইরেক্ট দেওয়া থাকে, তাহলে পুরা বাড়ি কারেন্ট হয়ে যাবে। আর রাবার থাকলে তাহলে কারেন্ট হবে না। দেখুন ফিটিং করতেছি, এভাবে ফিটিং করে নেবেন। আগে উপরের ফ্যানের উপরের বড়িটা লাগিয়ে নেবেন, সহজ ভালো হবে। উপরে বড়িটা লাগিয়ে নেবেন। ফ্যান খোলার আগে একটা মার্কার করে নেবেন, সেই মার্কার অনুযায়ী ফ্যানটা সুন্দর করে লাগিয়ে নেবেন। দেখুন উপরের বড়িটা লাগিয়ে নিলাম, এখন নিচের বড়িটা লাগিয়ে নেব। এই যে নিচের বড়িটা লাগিয়ে নিচ্ছি, আগে মার্কার দিয়ে রাখছিলাম, সেই মার্কার অনুযায়ী আবার লাগিয়ে নেব। তাহলে ফ্যানটা সুন্দরভাবে বসে যাবে, সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এই দেখুন ফ্রি ঘুরতেছে, বেরিং লাগানো হয়ে গেল। দেখুন এখন নাটগুলি লাগিয়ে দেবো, ছোটো নাটগুলি আছে সেগুলি লাগিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিব, তাহলে সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন সুন্দর হয়ে গেছে। দেখুন লাগাচ্ছি সুন্দরভাবে স্ক্রুড্রাইভার, এই যে স্ক্রুড্রাইভারটা সুন্দরভাবে টাইট করে নেবেন। এটা হলো ফ্ল্যাট স্ক্রুড্রাইভার অথবা স্টার স্ক্রুড্রাইভারও নিতে পারেন। দেখুন এটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, অনেক ফ্যানে স্টার নাটগুলো থাকে, এটার ভিতরে আবার দেখুন সুন্দর ফ্রি ঘুরতেছে, সুন্দরভাবে লাগিয়ে ফেললাম বেয়ারিং। এভাবে আপনারা লাগিয়ে নেবেন। দেখুন যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই।